করেছে।
আপনারা হয়তো জানেন না, এই পৃথিবীতে আমরা থাকার জন্য যেই ধরনের পরিবেশ প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে এক্স্যাক্টলি ওই পরিবেশের করেছে।
আপনারা হয়তো জানেন না, এই পৃথিবীতে আমরা থাকার জন্য যে ধরনের পরিবেশ প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে এক্স্যাক্টলি ওই পরিবেশের করেছে।
টেম্পারেচার যদি অনেক হাই হতো আমরা থাকতে পারতাম না, টেম্পারেচার যদি অনেক লো হতো তাও আমরা থাকতে পারতাম না।
টেম্পারেচার যদি অনেক হাই হতো আমরা থাকতে পারতাম না, টেম্পারেচার যদি অনেক লো হতো তাও আমরা থাকতে পারতাম না।
মানুষ বাঁচার জন্য যা যা কিছু প্রয়োজন, পৃথিবীকে যেভাবে সাজানো প্রয়োজন আল্লাহ ওভাবে সাজিয়েছেন।
মানুষ বাঁচার জন্য যা যা কিছু প্রয়োজন, যেভাবে সাজানো প্রয়োজন আল্লাহ ওভাবে সাজিয়েছে।
অতঃপর এখন আমরা তো আর হাওয়াকে পৃথিবীতে বাঁচবো না, আমাদের খাদ্যদ্রব্যের প্রয়োজন।
অতঃপর আমরা তো আর হাওয়াকে পৃথিবীতে বাঁচবো না, আমাদের খাদ্যদ্রব্যের প্রয়োজন।
তো আল্লাহ বলেছেন মাতা, আমরা যা কিছু খেয়ে জীবন ধারণ করতে পারবো সব কিছু আল্লাহ মাটির মধ্যে সে অ্যাবিলিটি, কম্পিটেন্সি, এফিসিয়েন্সি, মাটিকে আল্লাহ সেই সামর্থ্য দিয়েছেন।
আল্লাহ বলেছেন মাতা, আমরা যা কিছু খেয়ে জীবন ধারণ করতে পারবো সব কিছু আল্লাহ মাটির মধ্যে সে অ্যাবিলিটি, কম্পিটেন্সি, এফিসিয়েন্সি, মাটিকে আল্লাহ সেই সামর্থ্য দিয়েছেন।
মাটির উপর যখন পানি পড়ে, আপনি যখন কোনো বীজ বপন করেন, থরথর করে গাছ বেড়ে যায়।
মাটির উপর যখন পানি পড়ে, আপনি যখন কোনো বীজ বপন করেন, থরথর করে গাছ বেড়ে যায়।
আল্লাহ মাটিকে আপনি দেন নাই, আমি দেই নাই, আমি জানিও না মাটির ভিতরে কি আছে।
আল্লাহ মাটিকে আপনি দেন নাই, আমি দেই নাই, আমি জানিও না মাটির ভিতরে কি আছে।
আমরা বলি উর্বর শক্তি, কি বলি?
আমরা বলি উর্বর শক্তি, কি বলি?
ফার্টাইলিটি পাওয়ার।
ফার্টাইলিটি পাওয়ার।
কেউ দেখি নাই কিন্তু উর্বর শক্তি কিরকম, how it looks like, আমরা কেউ দেখি নাই।
কেউ দেখি নাই কিন্তু উর্বর শক্তি কিরকম, how it looks like, আমরা কেউ দেখি নাই।
তো যেখানে উর্বর শক্তি দেখি নাই সেখানে আল্লাহকে দেখতে পারবো।
তো যেখানে উর্বর শক্তি দেখি নাই সেখানে আল্লাহকে দেখতে পারবো।
তো যেই দিন আমি উর্বর শক্তিটা নজরে আসবে সেদিন আমরা যদি আল্লাহকে দেখতে চাই, তাইলে একটা প্রশ্ন, এখন আল্লাহর দেওয়া একটা শক্তি আমার নজরে আসে না।
তো যেই দিন আমি উর্বর শক্তিটা নজরে আসবে সেদিন আমরা যদি আল্লাহকে দেখতে চাই, তাইলে একটা প্রশ্ন, এখন আল্লাহর দেওয়া একটা শক্তি আমার নজরে আসে না।
তো উর্বর শক্তি আমরা বলছি জমিনকে আল্লাহ উর্বর করেছেন, জমিন উর্বর।
উর্বর শক্তি আমরা বলছি জমিনকে আল্লাহ উর্বর করেছেন, জমিন উর্বর।
এখন জমিন উর্বর জিনিসটা কি?
এখন জমিন উর্বর জিনিসটা কি?
এই শক্তিটা আল্লাহ দান করেছেন।
এই শক্তিটা আল্লাহ দান করেছেন।
উপর থেকে যখন পানি পড়ে জমিনের ভিতর বীজ থরথর করে বেড়ে উঠে।
উপর থেকে যখন পানি পড়ে জমিনের ভিতর বীজ থরথর করে বেড়ে উঠে।
আজীব বিষয় হচ্ছে, একটা আম চারা রোপণ করলে, আম চারা রোপণ করলে তিন চার বছর লাগে আম দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেই জিনিসটি আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সেটা আল্লাহ তিন মাসে ঘরে এনে দেয়।
আজীব বিষয় হচ্ছে, একটা আম চারা রোপণ করলে, আম চারা রোপণ করলে তিন চার বছর লাগে আম দিতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন সেটা আল্লাহ তিন মাসে ঘরে এনে দেয়।
সেটা ধান।
সেটা ধান।
এই ধান দিয়ে ভাত, এই ধান দিয়ে আটা, এই ধান দিয়ে গরু, পশু পাখি, অনেক কিছু সার্ভাইভাল, জীবন, অস্তিত্ব ডিপেন্ড করে এটার উপর।
এই ধান দিয়ে ভাত, এই ধান দিয়ে আটা, এই ধান দিয়ে গরু, পশু পাখি, অনেক কিছু সার্ভাইভাল, জীবন, অস্তিত্ব ডিপেন্ড করে এটার উপর।
এটা তিন মাসে ঘরে চলে আসে।
তিন মাসে ঘরে চলে আসে।
যেই জিনিসগুলো আমাদের বৎসরে প্রয়োজন সেটা আল্লাহ রাব্বুল আলামিন বৎসরে দিয়েছেন।
এই জিনিসগুলো আমাদের বৎসরে প্রয়োজন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বৎসরে দিয়েছে।
যেটা আমাদের জন্য খুব দ্রুত প্রয়োজন সেটা আল্লাহ খুব দ্রুত দিয়ে দিয়েছেন।
যেটা আমাদের জন্য খুব দ্রুত প্রয়োজন সেটা আল্লাহ খুব দ্রুত দিয়ে দিয়েছে।
মুস্তাকার করেছেন, মাতা করেছেন।
মুস্তাকার করেছেন, মাতা করেছেন।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকুন দিয়ে হায় হায় শেষ করে দেন নাই।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এতটুকুন দিয়ে শেষ করে দেন নাই।
আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, আকল।
আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, আকল।
কত কিছুই না আমরা করছি, কিন্তু এই আকলের একটা লিমিটেশনস আছে।
কিছুই না আমরা করছি, এই আকলের একটা লিমিটেশন আছে।
আমরা আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত আকল দিয়ে যেতে পারি, কিন্তু আল্লাহ আমাদের কাছ থেকে কি চান সেটা আমরা আকল দিয়ে বুঝতে পারবো না।
আমরা আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত আকল দিয়ে যেতে পারি, আল্লাহ আমাদের কাছ থেকে কি চান সেটা আমরা আকল দিয়ে বুঝতে পারবো।
সেই কারণে মাওলায়ে করিম আমাদেরকে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আল্লাহ আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে হেদায়েত করেছেন।
সেই কারণে মাওলায়ে করিম আমাদেরকে হুদা, আল্লাহ আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আমাদেরকে হেদায়েত করেছেন।
কি করেছেন?
কি করেছেন?
হেদায়েত। সেটা আমরা একটু পরে জানতে পারবো।
সেটা আমরা একটু পরে জানতে পারবো।
গাইডলাইন দিয়েছেন, গাইডেন্স।
গাইডলাইন দিয়েছেন, গাইডেন্স।
গাইডেন্স কেন দিয়েছেন?
গাইডেন্স কেন দিয়েছেন?
আম্বিয়ায়ে কেরাম এসে আমাদেরকে পৃথিবীতে কিভাবে চলতে হবে সেই নিজামটা শিখান।
আম্বিয়ায়ে কেরাম এসে আমাদেরকে পৃথিবীতে কিভাবে চলতে হবে সেই নিজামটা শিখান।
এবং আল্লাহ বলছেন, বান্দা আমি তোমার জন্য যেহেতু দুনিয়া এবং আখিরাত বানিয়েছি, দুনিয়া এবং আখিরাত বানিয়েছি, তো তুমি দুনিয়া এবং আখিরাতে যদি একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন চাও, তো তোমার জন্য আমার পক্ষ থেকে হেদায়েত হচ্ছে আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আনিত হেদায়েত।
এবং আল্লাহ বলছেন, বান্দা আমি তোমার জন্য যেহেতু দুনিয়া এবং আখিরাত বানিয়েছি, দুনিয়া এবং আখিরাত বানিয়েছি, দুনিয়া এবং আখিরাতে যদি একটা স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন চাও, তো তোমার জন্য আমার পক্ষ থেকে হেদায়েত হচ্ছে আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে আনিত হেদায়েত।
কেউ যদি এই হেদায়েতের অনুসরণ করে, দুনিয়া এবং পরকালে তার কোনো চিন্তাও থাকবে না, ভয়ও থাকবে না।
কেউ যদি এই হেদায়েতের অনুসরণ করে, দুনিয়া পরকালে তার কোনো ভয়ও থাকবে।